Takes the point.
মাত্র 7 রানে 2 উইকেটের পতনের পর দুর্দান্ত এক জুটি করে খেলছিলেন নাজমুল শান্ত ও তাওহিদ হৃদয়, কিন্তু হঠাৎ ছন্দপতন। ওয়েস্ট ইন্ডিজের স্পিনার কেরি পিয়ারের একটি বল সরাসরি গিয়ে আঘাত হানে নাজমুল শান্তর পেটে। সঙ্গে সঙ্গে আবেদন করেন ওয়েস্ট ইন্ডিজ প্লেয়াররা, কিন্তু আবেদনে সাড়া দেননি মাঠে থাকা ফিল্ড আম্পায়ার। তাতে অবশ্য চ্যালেঞ্জ করে রিভিউ নেন ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক। এরপর রিভিউ দেখে শান্তকে আউটের সিদ্ধান্ত দিয়ে দেন টিভি আম্পায়ার। কিন্তু টিভি আম্পায়ারের এই সিদ্ধান্তই পুরোপুরি দুর্নীতির ছিল। রিভিউতে স্পষ্ট দেখা যাচ্ছে বলটি লাইনের বাহিরে পড়েছে, মানে প্রথমত আউটসাইড। এরপর দেখা যাচ্ছে বলটি ট্র্যাকিং করে সরাসরি চলে গেছে একদম লেগ স্ট্যাম্পের প্রায় বাহিরে। নিয়ম অনুযায়ী আম্পায়ার্স কল হলে এটা not out হওয়ার কথা, তবে যদি ফিল্ড আম্পায়ার আউট না দেন তাহলে সেটা not out হবে। কিন্তু টিভি আম্পায়ার ফিল্ড আম্পায়ারকে আদেশ দিয়ে দেন যেন নট আউটের সিদ্ধান্ত বদলে আউট দিয়ে দেন, আর তাতেই ক্ষমা চেয়ে নট আউটের সিদ্ধান্ত বদলে আঙ্গুল তুলে আউট দিয়ে দেন ফিল্ড আম্পায়ার। এতে রীতিমতো খেপে যান 32 রান করে সেট হয়ে যাওয়া নাজমুল শান্ত। রেগে খুবই কিছুক্ষণ আম্পায়ারের দিকে তাকিয়ে থাকতেও দেখা যায় শান্তকে, যেন কোনোভাবেই এমন ভুয়া সিদ্ধান্ত মানতে পারছিলেন না নাজমুল শান্ত।